হাই এভরিওয়ান, হোলির ভ্লগটা আসতে অনেক দেরি হয়ে গেল। আর আজকে হলো বসন্ত উৎসব, আর বাড়িতে হচ্ছে সকাল সকাল পরোটা ভাজা ব্রেকফাস্টের জন্য।
এটা সায়ন্তনীর জন্য আটার পরোটা হচ্ছে, আমাদেরটা ময়দার পরোটা হয়েছে। এবার সায়ন্তনীর জন্য আটার পরোটা হচ্ছে।
আর লাঞ্চে আজকে হবে এঁচোড়, তাই সমস্ত কিছু কেটে রেডি করা আছে। এদিকে আমি ইয়েলো কালারের হ্যান্ডলুমের শাড়িটা আর এই আজরাক প্রিন্টের ব্লাউজটা পেয়ার করে নিলাম, আজকে বসন্ত উৎসবে পরে যাব বলে। তো এখন রেডি হয়ে নিচ্ছি, সাথে এই জুয়েলারিটা পরেছি। এই জুয়েলারিটা আমি বোলপুর থেকে অনেক দিন আগে এনেছিলাম, কিন্তু সেভাবে পরা হয়নি। আজকে এই ব্লাউজের সাথে ম্যাচ হয়েছে বলে এটা পরে নিলাম। আর আজকে বসন্ত উৎসবটা কোথায় হচ্ছে সেটা তোমাদের একটু পরে জানাবো। তো এখন বেরিয়ে পড়লাম সবাই মিলে, আমি, দিদি, টুপাই টোটো করে যাচ্ছি। আর এই যে এখানে এক ব্যাগ ভর্তি আবির। তো ফাইনালি চলে আসলাম আমাদের কোর্টে। আমাদের কর্মস্থলে আজকে আমরা সব কালিগরা মিলে একসাথে একটু বসন্ত উৎসব সেলিব্রেট করব। আর এই যে আমাদের একজন সিনিয়র দাদা, দাদা ক্যামেরা দেখে সুন্দর পোজ দিয়ে দাঁড়ালো। আর দাদা হলুদ পরে এসেছিলো বলে আমি কিন্তু বেশ খুশি হয়েছি, কারণ বসন্ত উৎসবে ইয়েলো কালার না পরলে ঠিক কেমন যেন লাগে। এদিকে আমাদের আইসক্রিম দাদাও চলে এসেছে। আগে রং খেলে নিই, তারপর আইসক্রিম খাবো।
আমি কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত, পান ফান কোনো কিছু খাইনি।
রিনা কখন আসবে?
রিনা একটু পরে আসবে, একটু লোকজন আসুক।
এখন আমরা সবাই মিলে আবিরের জন্য ডেকোরেশন শুরু করলাম। দিদি এখানে ফুল দিয়ে সাজাচ্ছে মাটির সরাগুলোকে, এর মধ্যে বিভিন্ন কালারফুল আবির রাখবো। তো কিছু আবির আবার আমি আর টুপাই মিলে এখন কিনতে বেরিয়েছি। মার্কেটে যা ভিড়, আজকেই মনে হচ্ছে সবাই রং খেলে নিচ্ছে। এবার আমরা সবাই রং খেলতে প্রায় শুরুই করে দিয়েছি। আগে সিনিয়র দাদা দিদিদের রং দেব। এখানে তুলিদি আমাদের সিনিয়র দাদাকে রং দিল পায়ে। তো দাদা দিদিদের রং দিয়ে তারপর আমরা সুন্দর রং খেলবো। অনেকদিন পর আজকে এই একসাথে সব বন্ধুরা মিলে রং খেলছি। অনেকদিন আগে আমাদের কলেজে, মানে ল কলেজে একবার এরকম বসন্ত উৎসব হয়েছিল আর খুব মজা হয়েছিল। আর প্রফেশনে আসার পর তো এমনি নর্মালি বাড়িতেই রং খেলা হয়, কিন্তু এবার প্রথমবার কর্মস্থলে একসাথে রং খেলতে পেরে সত্যি খুবই মজা হচ্ছে, খুবই ভালো লাগছে।
আসতেছে না ভিডিওগুলা, সত্যি মনেই হচ্ছে না যে।
ও হলো আপুর বউ।
এবার মিষ্টিমুখ করার জন্য সবার কাছে চলে আসলাম লাড্ডু নিয়ে। বসন্তের শুরুটা একটু মিষ্টিমুখ না করলে কি হয়। আর আমাদের এই চত্বরটা একটা কিন্তু শান্তিনিকেতন ভাইবস আনে, মানে সেই শুকনো গাছের পাতা, চারিদিকে গাছ, আর তার মাঝখানে আমরা হলুদ শাড়ি পরে চলে এসেছি, মনে হচ্ছে শান্তিনিকেতনেই চলে এসেছি। আর রিফ্রেশমেন্টের জন্য ছিল আমপানা, গরমে একটু তো রিফ্রেশমেন্টও দরকার। আমাদের এক সিনিয়র দাদা এখন আবৃত্তি পরিবেশন করছেন।
চলে গেছে ফেরে না আর। গায়ে হলুদ দেওয়া বিকেল, একটা দুটো পয়সা পেলে সে যে হরবোলা ছেলেটা কোকিল।
এখন শুরু হলো আমাদের খাওয়া দাওয়ার পালা। সমস্ত অনুষ্ঠান শেষ করে আমরা এখন খেতে বসলাম। তো আজকে খাওয়ার মেনুতে ছিল হলো পোলাও, পনির, চিকেন কষা, স্যালাড, চিপস আর চাটনি। সবগুলো খাবারই কিন্তু দারুণ হয়েছিল। আর এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের এখানেই এক দাদার হোটেল আছে পেছনে, সেখানেই করা হয়েছিল। ফাইনালি এরকম চেহারা নিয়ে বাড়িতে আসলাম। তো এখন সোজা যাব ফ্রেশ হতে। বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে এবার সন্ধেবেলায় বেরোলাম আমি আর আমার শাশুড়ি মা। আসলাম আমার গোপাল আর বাড়ির লক্ষ্মীনারায়ণের জন্য ড্রেস কিনতে, কারণ কালকে পূর্ণিমা, তাই নতুন ড্রেস পরাবো। তো আজকে সকালবেলায় গপুকে পরিয়ে দিলাম এই ড্রেসটা। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, ইয়েলো কালার, যেহেতু বসন্ত তাই গপুর জন্য ইয়েলো কালার ড্রেস আর লক্ষ্মীনারায়ণের জন্য এই ড্রেসগুলো। আর এদিকে আমি এসেছি ভোগ রান্না করতে। দোল পূর্ণিমা উপলক্ষে আমরা ঠাকুরকে ভোগ দিচ্ছি, তাই এখন ভোগ বানানো হচ্ছে। লুচি, সুজি আর নারায়ণ আছে, নারায়ণকে সিন্নি দেবো আজকে। এখানে সুজি হচ্ছে, লুচি, আর ওখানে মা বাসন পরিষ্কার করছে।
আজকে যেহেতু রং খেলা, তাই পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এবার আজকে প্রথমে আবির দিয়ে তো শুরু হলো, পরে যে কী কী রং হবে কে জানে। তো আমরা আবির ঠাবির খেলে নিয়ে এবার ভাবছি একটু বেরোই। টোটো করে বেরিয়েও পড়লাম। রাস্তায় এরকম ভিড়, আর আমরা এরকম পাগলের মতো রং মেখে চলে আসলাম। বসন্ত উৎসব হচ্ছে এফডিআর মাঠে, সেখানে এসে তো দেখি প্রচণ্ডই ভিড়, আর আমাদেরও চেহারা তো এরকমই অ্যাজ ইউজুয়াল হোলি খেলে। আর এই ভেতরে মাঠের ওখানে সেলিব্রেট হচ্ছে, কিন্তু আমরা এই ভিড় দেখে আর ভেতরে ঢুকবো না। তো ব্যাক টু আমাদের পাড়া গিয়ে আমরাও ফুলটু রং খেলবো। আর এখানে এই চিকেন পকোড়া ম্যারিনেট করে রাখা, আর রং খেলা মানে তো মাটন হবেই, তাই এখানে মাটনও বসে গেছে। আর আমি একদম ফুল রেডি হয়ে গেছি এবার রং খেলার জন্য। আর আজকে রং জল সব কিছু দিয়ে খেলা হবে, তাই ফোনটা আর বাইরে নিয়ে যাব না, বাড়িতেই রেখে যাব।
তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।